আনারস কত করে পিস?
পিস 2500 টাকা।
2500 টাকার। আজকে রোজা রয়েছেন, ফজর নামাজ পড়ছেন?
জি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চাচা, একটু এদিকে আসেন। আপনার দেশের বাড়ি কই?
গোবিন্দগঞ্জ।
গোবিন্দগঞ্জ, কাছে আসেন, কাছে আসেন। গোবিন্দগঞ্জ কোন জায়গায়?
লাখেশ্বর।
হ্যাঁ?
লাখেশ্বর।
কোন জায়গায়?
লাখেশ্বর, লাখেশ্বর।
লাখেশ্বর, গোবিন্দগঞ্জ লাখেশ্বর আছে নাকি? হ্যাঁ? ছেলে মেয়ে কয়জন?
চারজন।
চারজন ছেলে মেয়ে? হ্যাঁ?
হ্যাঁ।
কি করে এরা?
এরা বাড়িতে আছে, এখন তারা না।
কাজ কাম করেনি? কি কাজ করে? কি কাজ করে?
জি?
কি কাজ করে?
কেউ কোনো গাড়ি চালায়।
হ্যাঁ, আর বাকিরা?
আর একজন আছে বাড়িত।
হ্যাঁ?
বাড়িতে কাম কাজ করে।
আনারস কত টাকার কিনছেন?
আনারস কিনছি 2500 টাকা।
2500 টাকার। আজকে রোজা রয়েছেন, ফজর নামাজ পড়ছেন?
জি।
জোহর নামাজ পড়ছেন?
না।
কেন?
কোথা মাঝে গুলো গাড়ি লাগিয়ে।
এখন পড়বেন নি যে এটা কোন আগে আমারে? পড়বেন নি এখন যাইয়া?
অন্য অন্য গুলো গাড়ি লাগিয়া কোথা মাঝে।
এখন পড়বেন নি যাইয়া?
অন্য আল্লাহ সহায়।
না, এখন আপনি পড়তে হইব। পড়বেন নি?
আল্লাহ সহায়।
জোহর নামাজ পড়ার দরকার আছে না? নামাজ না পড়লে শুধু রোজা রেখে লাভ আছে কি? ঠিক আছে না? তা এখন আপনার এখানে কি বউ বাচ্চা নিয়ে থাকেননি?
না।
একলা একলা থাকেন?
হ্যাঁ।
আজকে সেহরি করছেন কিতা দিয়া?
হোটেলো খাইছি, হোটেলো।
হ্যাঁ, কিতা খাইছেন হোটেলে?
মাংস দিয়ে খাইছি।
ও বাবারে, মুরগি না গরু?
মুরগি।
হ্যাঁ?
মুরগি বা।
মুরগির মাংস। আনারস কত করে পিস?
পিস 50 টাকা।
50 টাকা। এত লাভ করলে হইব? কম করে না, বেশি বেশি কম করে লাভ করবেন। রমজান মাসে এই যে যারা বেশি বেশি দামে বিক্রি করে জিনিসপত্র, এরা কি ভালো না খারাপ? কোন তো?
এরা তো খারাপ।
খারাপ? জি। পরশুদিন কিনলাম লেবুর আলি 60 টাকা, এখন হয়ে গেছে 250 টাকা। শসা কিনলাম 20 টাকা, এখন হয়ে গেছে 50 টাকা। ঠিক?
না,
হ্যাঁ? রমজান উপলক্ষে সব দেশেই মানুষের জিনিসের দাম কমায়, এটা কি বাড়লো কি?
এগুলো তো মনে হয় মানুষের রক্ত খাওয়া।
হ্যাঁ, রক্ত খাওয়া নেই। রমজান মাসে হলে জিনিসের দাম বেশি হয়, এটা কি ঠিক?
না, না।
হ্যাঁ?
রমজান মাসে কম থাকতো।
রমজান মাসে কম থাকতো। এদিকে আসেন চাচা। দাদা, আপনার তো রোজা রয়েছেন, আপনার রোজা থাকার কারণে আমরা আপনার ছোট্ট করে একটি ইফতারের টাকা দিব, ঠিক আছে? খুশি হইবেন নি? হ্যাঁ?
আরে, এই আপনার ইচ্ছা।
আপনি শুধু ইফতার করার জন্য এটা দিলাম। খুশি হয়েছে? 2 টাকা দিছি, 2 টাকা। অল্পতে যে তুষ্ট, সব জিনিসে তুষ্ট, ঠিক আছে না? হ্যাঁ, যে বেশি আশা করে সে কি পায় না? অল্প পায় না। আপনার কি কোটি টাকার দোকান না ছোট দোকান?
ছোট দোকান বাবা।
ছোট দোকান। আল্লাহ রহমত রাখলে ছোট দোকানের রহমত থাকে, থাকে না? আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, আমরার জন্য দোয়া করেন, হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে।